তো হে গাইজ, চলে এলাম তোমাদের সঙ্গে আরেকটা রেসিপি ভিডিও শেয়ার করতে। তো ওই পাশে দেখতে পাচ্ছ আমি কাঁঠাল বিচি আর এই আলু একসঙ্গে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। তো দেখছিলাম যে আমার কাঁঠাল বিচি আর আলু সিদ্ধ মানে হয়ে গেছে কিনা, তো একটু বাকি আছে হওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ এখানটায় আমি আলু দিয়ে মানে পনির দিয়ে একটা নিরামিষ সবজি করব আর কাঁঠাল বিচি ভাজা করব, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ আমি পনিরটা মানে নিয়ে নিয়েছি, নিয়ে নুন, অল্প নুন আর অল্প হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে হালকা মাখে মানে মেখে নেব। মেখে তারপর মানে হালকা কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে মানে ভাজি করে নেবো, ঠিক আছে। আর এই পাশে দেখতে পাচ্ছ আমার কাঁঠাল বিচি আর আলু সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটা নামিয়ে নেব আর এইদিকে আমি পনিরটা মানে ভাজি করে নেব। তো এই যে আমি পনিরটা দিয়ে দিয়েছি। আর কি হয়েছে গাইস জানো, মানে এই পনিরটা না আমি এই ফার্স্ট টাইম এনেছি, এটা মানে আমাদের মার্কেট থেকে এনেছিলাম, স্মার্ট বাজার থেকে। কিন্তু এটা তেমন আমার ভালো লাগেনি, কেন জানি না, দেখতেই পাচ্ছ তোমরা, তেমন ভালো লাগেনি। মানে পনিরের মধ্যে একটা থাকে না, পনিরের জলের মধ্যে একটা গন্ধ থাকে বা পনিরের মধ্যে একটা গন্ধ থাকে, কিন্তু এই পনিরটা খোলার সঙ্গে সঙ্গে মানে কি বলবো, উপর থেকে তেল তেল মানে ভাব ছিল, কিন্তু মানে একদমই মানে পনিরের কোনো ফ্লেভারই নেই, মানে পুরো মানে একদম ওয়েস্ট অফ মানি আর কি। তোমরা এরকম পনির মানে আমি তোমাদেরকে দেখিয়েছি, কারণ এরকম পনির তোমরা মার্কেটে দেখতে পেলে কিন্তু মানে আনবে না, না হলে পুরো মানে টাকাটা ওয়েস্ট হবে। তো এই যে দেখতে পাচ্ছ আমি মানে এই পাশে কড়াই গরম হয়ে গেছে, তো আমি তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তো তারপর আলুগুলো দিয়ে এখন আমি নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে, মানে লঙ্কা গুঁড়ো আজকে পরিমাণে কম দেবো, কারণ পনিরটা যেহেতু মানে ঝাল খাওয়া যায় না, মিষ্টি মিষ্টি একটু হলে ভালো হয়, তো যার জন্য আমি হালকা মানে লঙ্কা গুঁড়ো দেবো, বেশি দেবো না। তো এই যে দেখতে পাচ্ছ আমি সব মশলা দিয়ে দিচ্ছিলাম, দিয়ে হালকা কষিয়ে নেব, নিয়ে তারপর ঢাকনা দিয়ে দেবো। তো এই যে দেখতে পাচ্ছ আমার সব মশলা দেওয়া কমপ্লিট। আর গাইস তোমাদেরকে একটা কথা বলি, তোমরা বলবে যে আমি মানে প্রায় ভিডিওতে শুধু একই কড়াইয়ের মধ্যে সব কিছু রান্না করি, আমার ঘরে কড়াই নাই মনে হয়, এরকমই তোমরা হয়তো মনে আসতে পারে। তো তোমাদেরকে আমি একটা কথা বলে দিই, আমার ঘরে অলরেডি মানে দুটো কড়াই আছে, ঠিক আছে, কিন্তু ওগুলো অনেকই বড়। তো এটা কেউ মানে ঘরে কোনো রিলেটিভ আসলে বা কোনো আত্মীয় আসলে মানে এটা দরকার হয়, আর না হলে মানে বেকার মানে মিছে মিছে এটা বার করি না, শুধু দুজন মানুষ যার জন্য। তো এটাই কথা। আর এদিকে দেখতে পাচ্ছ আমার আলুটা প্রায় লাল লাল হয়ে এসেছে। তো এবার আমি জলটা দিয়ে দেবো। তো এই যে ঝোলের জন্য জলটা দিয়ে দিয়েছি, কি সুন্দর একটা কালার এসেছে। এখনও তো অরিজিনাল কালার যখন টকবক টকবক করে ফুটবে তখনই আসবে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ এবার আমি ঢাকনাটা দিয়ে দেব। তো এই যে ঢাকনাটা দিয়ে দিলাম আমি। আর এই পাশে আমার কাঁঠাল বিছি দেখতে পাচ্ছ সিদ্ধ হয়ে এসেছে, রেডি মানে বাটিতে রেখে দিয়েছি। আর পাশে পনিরের জলটা কাপে ঢেলে রেখেছি। তো তোমরা জলটা দেখেই বুঝতে পারছো পনিরের মানে কীরকম মানে কীরকম একটা পনিরের কোনো ইয়েই নেই আর কি। তো এই যে দেখতে পাচ্ছ আমি পনিরটা ছেড়ে দিয়েছি। দেওয়ার পর আজকে আর টমেটো দেই মানে দেইনি, কারণ ঘরে ছিল না যার জন্য। আর আমাকে ডাক্তার মানে বারণ করেছে টমেটো না খাওয়ার জন্য। তো এই পাশে এখন আমার পনির মানে নামিয়ে নিয়েছি, নিয়ে অল্প তেল দিয়ে আবারও কড়াইয়ের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি অল্প। আর এখন আমি মানে এই যে শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি, এটা হালকা লাল লাল করে ভেজে নেব। তারপর আমি এই মানে পনির পনিরটা আর কি ছেড়ে দেবো, ঠিক আছে? মানে সম্বাস দেবো। সম্বাস দিলে না খেতে মানে খুবই ভালো লাগে আর ফ্লেভারটাও খুবই একটা মানে দুর্দান্ত আসে। তো আমি তো এরকমই পনির রান্না করি যখনই করি। তো এই যে আমি সম্বাসটা দিয়ে দিয়েছি, কি সুন্দর কালার এসেছে। এখন আমি পনিরের জলটাও যেটা রেখেছিলাম অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন হালকা নাড়াচাড়া করব, করে তারপর ধনে পাতা কুচি দেব আর এই যে গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেবো। আর এই যে তোমরা সানরাইজের গরম মশলাটা দেখতে পাচ্ছ, এটা আমার ঘরে না অলরেডি অনেকই প্যাকেট আছে, কিন্তু আমি এটা ইউজ করি না, মাংস হোক যাই হোক না কেন, কারণ এটা আমার ভালো লাগে না। অনেকই মানে মানে ফ্লেভারটা মানে অনেকই মানে বেশি স্মেল আসে, যার জন্য আমার এটা ভালো লাগে না। আমার হালকা হালকা স্মেল জিনিসটাই ভালো লাগে, তো যার জন্য আমি এমডিএইচের মশলাটাই সব কিছুতে ব্যবহার করি। আর এই যে দেখতে পাচ্ছ আমি এখন উপর থেকে ধনে পাতা দিয়ে দিয়েছি। তো কী সুন্দর লাগছে দেখতে, কার কার লোভ আসছে। হে গাইস, ফাইনালি আমার পনির রান্না কমপ্লিট, তোমরা তো দেখতেই পেলে। এখন আমি কাঁঠাল বিচি ভাজি করব, যার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন কড়াই গরম হয়ে এসেছে, আমি তেলটা দিয়ে দিয়েছি আর কাঁঠাল বিচি ভাজবো। তো আমি একই সঙ্গে নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে রেখেছি। তো এবার ছেড়ে দেবো, দেখতেই পাচ্ছ। আর এই কাঁঠাল বিচি ভাজিটা কার মানে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভালো লাগে না যদিও, তাও ঘরে ছিল যার জন্য বানালাম। আর তো আমার রান্নার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো একদিন অন্য রান্না নিয়ে। তো টাটা।